সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। একটা নতুন ব্লগ শুরু করছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই যে যার মতো নিজেদের লাইফে একদম ঠিকঠাক আছো এবং সমস্ত প্রবলেমের সলভ খুঁজে বার করছো এবং খুব ভালোভাবে লাইফটাকে এনজয় করছো। তো চলো আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে বাড়িতে থেকে ব্লগ শুরু করছি, তাই সময় আমার হাতে অনেক আছে। আর আমার স্নান টান হয়ে গেছে, তারপরে আমি ব্লগটা স্টার্ট করলাম। তবে সকালে আজকে ব্রেকফাস্টে খেয়েছি একটা, অনেক দিন পর একটা অন্যরকম জিনিস খেয়েছি। যেটা ব্রেকফাস্টে খেলাম সেটা হচ্ছে, চলো দেখি। যদি ঠিকঠাক করে বলা যায় তাহলে বলতে হবে আমার বাড়ির সবাই ভালোবাসে ঝাল সুজি বা উপমা। আর বাড়িতে কারি পাতার গাছ আছে, আর সমস্ত কিছুই অ্যাভেলেবেল থাকে ঝাল সুজি করার জন্য। তবু আজকে আমার খুব ইচ্ছে করছিল একটু মিষ্টি সুজি করতে। আর যেহেতু আশিস আর আমিই খাবো, আশিসকে একটু রাজি করে নিলাম যে আজকে না অনেক দিন পর চলো একটু মিষ্টি সুজি করি বা সুজির হালুয়া করি, আর তুমি না হয় মুড়ি দিয়ে খাবে আর আমি শুধু শুধুই খাবো। প্রথমে ঘিয়ের ওপরে সুজিটাকে ভেজে নিলাম, আর তার সাথে সাথে কিশমিশ দিয়ে দিয়েছিলাম ভাজার সময়। তারপর ভাজাটা খুব লাল লাল করে হওয়ার পর এর মধ্যে দুধ অ্যাড করে নিলাম, আর কিছুটা জলও অ্যাড করেছি। করে তারপরে চিনি মিশিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দেখো কি দারুণ কালার হয়েছে। আর আমার মনে হয় অনেকেরই এই হালুয়াটা খেতে ভালো লাগে। অনেকে খুব বেশি পরিমাণে ঘি দেয়, আমি অতটা ঘি দিই না। কিন্তু দেখবে ব্রেকফাস্টে বা ছোটোখাটো খিদের টাইমে বা বিকেলেও যদি এরকম সুজি করে খাওয়া হয় না, যেমন এটা পুষ্টিকর সেরকম ঝঞ্ঝাটমুক্ত রান্না। আমি আশিসকে দিচ্ছি বলে একটু মুড়ি দিয়ে দেবো। আর এই মুড়ি কিন্তু খুবই ভালো একটা জিনিস, মানে খুব বেশি যে এটা খেলে ক্যালোরি বেড়ে যায় তাও নয়, আবার খেতেও ভালো লাগে, আবার পেটও ভরে যায়। তো সেই জন্য আশিসকে মুড়ি দিয়ে সুজি দিয়ে দিলাম, দারুণ টেস্ট হয়েছিল, বলাই বাহুল্য, আমার খুবই ভালো লাগে এই সুজি। তবে হ্যাঁ, এতে কিন্তু কাজু বাদামও অ্যাড করা যেত, তাছাড়াও আমার কিন্তু ভালোই লেগেছে।
বন্ধুরা, আজকে একদম সিম্পল খাবার, ছেলে যেহেতু বাড়িতে নেই তো আজকে পেঁয়াজি ভাজলাম, ডাল আর তার সাথে কালকে ট্যাংরা মাছ ছিল, ওই দিয়ে এখন লাঞ্চ করছি।
খাওয়া দাওয়ার পর যে শুয়েছি আর একদম সন্ধে হয়ে গেছে উঠতে, এখনও শুয়ে রয়েছি। ছেলে ঢুকে গেছে বাড়ি, তারপরে আশিস বেরোলো একটু স্ন্যাক্স আনতে ছেলের জন্য, আর এদিকে আমি এখন চা করতে যাব। আর বলো না, শুয়ে শুয়ে থাকতে থাকতে তোমার সাথে কথা বলছিলাম শুয়ে শুয়ে। তো মা ফোন করেছিল, মায়ের সাথে একটু কথা হলো, তারপরে ওই সময় ছেলে ঢুকলো আর কি। সব কাজই মোটামুটি আজকের মতো ফিনিশ, মানে আজ কিছু করার মতো আর টাইম নেই। আর সব থেকে বড় কথা কি বলতো, ঘর ঠর গোছানোর জন্য যে মানে হাতের স্ট্রেংথটা সেটা পাচ্ছি না, মানে হাত দিয়ে যে কিছু কাজ করবো সেই আবার হাত নিয়ে পড়ে থাকতে হবে, কারণ মানডে থেকে তো আবার স্কুলে যেতে হবে না, ওখানে গিয়ে তো বাচ্চাদের সাথে একটু হাতের ব্যবহার আছেই। সেই জন্য বলা যায় অনেকটাই মানে কাজকর্মগুলোকে কম্প্রোমাইজ করতে হচ্ছে আমার এই হাতটার জন্য। আর সেইভাবে মেডও পাচ্ছি না, মানে একজন মেড আছে, সে শুধু বাসন মেজে দিয়ে যায়, ঘর মোছামুছিগুলো করতো প্রথমে, তারপরে আর করার টাইম ওর হচ্ছে না। তো সারাদিনের মধ্যে আমি বাড়ি থাকি না, আসতে গেলে ওই সন্ধ্যার পরে আসতে হবে, তো সেই জন্য হচ্ছে না কোনোভাবে।
এই যে নিয়ে এসছে আশিস স্ন্যাক্স, মনে হচ্ছে আজকে ফিশ ফিঙ্গার এনেছে। এই যে সস টস দিয়ে ও নিয়ে চলে এসছে, আর ছেলেকেও দিয়ে এলো।
তো আগে খেয়েই নিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে, তারপরে চা করব। সুপ্রভাত বন্ধুরা, পরের দিন সকালবেলা কথা বলছি। দেখো গাছের কাঁঠালগুলো বেশ বড় হয়ে গেছে, দুটো এখান থেকে পেরে আমাদের এঁচোড় খাওয়া হয়েও গেছে। এবারে মনে হচ্ছে কাঁঠালগুলো অনেকটাই বড় হয়ে গেছে, কিছু কিছু কেটে নিয়ে আর কয়েকটা রেখে দিতে হবে যাতে পাকলে খাওয়া যায়। উপরের কাঁঠালটা দেখো কিরকম কালো হয়ে গেছে, ওটা কেটে ফেলতে হবে।
ছোট্ট বাগানটার সামনে বসতে খুব ভালো লাগে, তাই একটু বসলাম। রাত্রিবেলা মাংস রান্না করে রেখেছিলাম, তাই আজকে আর বেশি কিছু রান্না করার নেই, তবে শুক্তো রান্না করবো, সব সবজি কেটে রেখেছি।
আজকের জল খাবারে দেখো কি আছে, বন পাউরুটি, শনপাপড়ি, গজা। এই নিয়ে আমি এখানে বসে বসে এখন খাবো আর বাইরের প্রকৃতি দেখব। তো বন্ধুরা ব্রেকফাস্টও খাওয়া হয়ে গেল, এবারে বসেছি কয়েকটা মনের কথা বলবো তোমাদের, সেই জন্য। তো মনে যখন আমাদের অনেক কথা জমে থাকে তখন সত্যিই তো বলার মতো কেউ থাকে না, আর আমার তো তোমরা আছো, তোমাদের সাথে শেয়ার করতে পারলে মনটা একটু হালকা হয়। এখন যা চলছে তার উপরে আমার কিছু ফিলিংস আজকে বলবো। দেখো এটা তো ঠিকই, মানুষ এখন ক্যামেরার সামনে যতটা হাসে বাস্তব জীবনে ঠিক ততটাই গম্ভীর। ক্যামেরা হাতে নিয়ে আমরা যখন ছবি তুলি খুব বড় একটা স্মাইল দিই, কারণ অনেক কিছু লুকিয়ে রাখতে হবে, ফেসবুকে পোস্ট করতে হবে যে আমরা খুব হ্যাপি, ইনস্টাগ্রামে আপডেট দিতে হবে যে আমি ভীষণ হ্যাপি। তাই হেসে হেসে আমরা কথা বলি, হেসে হেসে ছবি তুলি, কিন্তু বাস্তব জীবনের সাথে তার কিন্তু কোনো মিল নেই। আমরা অনেকে এখন সেটা টের পাই যে আমরা ক্যামেরার সামনে হাসতে পারি, কিন্তু ক্যামেরা অফ হয়ে গেলেই কিন্তু গম্ভীর হয়ে যাই। এটা একটা দিক। এরকম বেশ কয়েকটা দিক নিয়ে আমি আজকে বলবো। তোমরাই বলো না বন্ধুরা, প্রত্যেকে কি বলে আমাদের, কি কমিটমেন্ট করে যে কোনো মানুষই, বন্ধুরা বিশেষ করে বা পরিচিতরা, যে তোর পাশে সবসময় আমি আছি। কিন্তু তুমি দেখবে বন্ধুরা, যখন সত্যিই তোমার প্রকৃত দরকার পড়বে তোমার ফোন কিন্তু সে ধরবে না। এটা কারা কারা রিলেট করতে পারছো আমাকে প্লিজ জানিও, তোমাদের সাথেও এই ব্যাপারটা ঘটেছে কিনা। আমরা অন্যের সমস্যা নিয়ে খুব চিন্তা করি, বা অন্যরা কেউ যদি ভালো কিছু করে জেলাস হই, কিন্তু নিজের লাইফটাকে গোছানোর কারো সময় নেই। নিজের লাইফ নিয়ে ভাবেই না, শুধু অন্যর লাইফ নিয়ে ভাবে। অন্যরা ভালো থাকলেও সেটা নিয়ে জেলাস হয়, আবার কেউ যদি খারাপ থাকে তাকে অনেক রকম উপদেশ দিতে চলে আসে। কিন্তু প্রকৃত অর্থে যে সাহায্য বা হেল্প, সেটা কিন্তু কারোর কাছ থেকেই পাওয়া যাচ্ছে না। সোশ্যাল মিডিয়াতে সবাই মানে এক্সে বার্কার এক ফিলোসফার রয়েছে, মানে প্রত্যেকেই বড় বড় ফিলোসফার, কিন্তু নিজের ভুলটা কজন দেখে বলো? নিজের ভুলটা কিন্তু কেউ দেখে না। কিন্তু কথাবার্তায় বা তাদের কথাবার্তা শুনলে মনে হয় যে প্রচুর বড় দার্শনিক তারা, সব দর্শন করে ফেলেছে। সব থেকে বড় কথা, তুমি যদি নতুন কিছু একটা করো, আলাদা কিছু একটা করতে চেষ্টা করো, তখন প্রত্যেকেই গাইড হয়ে যায়। প্রত্যেকেই এসে তোমার সামনে বলবে এটা করিস না, ওটা করিস না। আরে বাবা, করে দেখি কি হয়, তাই না? করেই দেখি না কেন কি হয়। জীবনে তো অনেক কিছুই আমরা ভুল করি, তো অনেক কাজই এমন হয় যেটা আমরা সাহস করে এগোই না বলে জীবনেও করতে পারি না, তাই না? তো করতেই দেওয়া হোক না কেন, দেখি না কি হয়। এইরকম ভাবে সাপোর্ট কিন্তু কেউই করে না। সবচেয়ে খারাপ লাগে এটাই যে অনেকে দেখবে তোমার সামনে খুব হেসে কথা বলবে, সামনে খুব হাসবে, আর পেছনে তোমার নামে পাঁচটা উল্টোপাল্টা কথা বলবে। তুমি দেখো না, সোশ্যাল মিডিয়াতে তুমি লক্ষ্য করো না, কেউ যদি ভালো ভালো কিছু করে, পজিটিভ কিছু দেখায়, আমরা কি দেখতে চাই? যদি কেউ ঝগড়া শুরু করে দেয়, কিছু কন্ট্রোভার্সি করে, অনেক বেশি লোক দেখতে চলে আসে। তো এটাই হচ্ছে আজকের অবস্থা। আমাদের মনে একটু বসে ভাবা উচিত, কেন আমরা এরকম হয়ে যাচ্ছি, আমরা কেন সঠিকটা ভাবতে পারছি না, সঠিকটা বুঝতে পারছি না। তো বন্ধুরা, আজকে অনেকগুলো মনের কথা বলে একটা নতুন জায়গায় বসে ভিডিও শেষ করলাম। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে আমি যেগুলো বললাম সেগুলো তোমরাও রিলেট করতে পারো কিনা, আর যদি তোমাদের অন্য কিছু রিলেটেবল কথা থাকে সেটাও কমেন্ট করতে ভুলো না। Bye, take care. তো আজকের মতো আসছি, আবার দেখা হচ্ছে। সো বন্ধুরা, টেনশন নিও না, এনজয় করো। বাই।